ওগো ভগ্নী, এই বিচিত্র বনমাঝে তোমার কেমন লাগছে ভগ্নী, কেমন লাগছে?
ভ্রাতা, আমার খুব সুন্দর লাগছে, তোমার কেমন লাগছে ভ্রাতা?
আমারও খুব চমৎকার লাগছে।
তাই আমার মন কি বলে ওঠে জানো ভ্রাতা?
কি বলতে চাই তোমার মন?
কত রং বাহারি প্রজাপতি, কত রং ছড়ায়, সুরেরই মায়া ফুলেরই ছায়া, সুরেরই মায়া ফুলেরই ছায়া। কত রং বাহারি প্রজাপতি, কত রং ছড়ায়, কত রং বাহারি প্রজাপতি, কত রং ছড়ায়, সুরেরই মায়া ফুলেরই ছায়া, সুরেরই মায়া ফুলেরই ছায়া। কনকা তুলিতে ভুবন মাতায় স্মৃতির কালীগুলি জাগায় ব্যথা।
কালিতে ভুবন মাতা, স্মৃতির কালি তুলি জাগায় ব্যথা, পাতায় ফিরে আয় গোধূলি বেলা, পাতায় ফিরে আয় গোধূলি বেলা, গোধূলি বেলা। চুরেরই মায়া ফুলেরই ছায়ায়, কত রং বাহারি প্রজাপতি কত রং ছড়ায়, কত রং বাহারি প্রজাপতি কত রং ছড়ায়। সুরেরই মায়ায় সুরেরই মায়ায় ফুলেরই ছায়ায়, সুরেরই মায়ায় ফুলেরই ছায়ায়, সুরেরই মায়ায় ফুলেরই ছায়ায়।
না, এ হতে পারে না ভগ্নী, এ হতে পারে না।
ভ্রাতা, এই নির্জন বনানি, এই নির্জন বনানি মাঝে তুমি আমি একাকী। এই বনমাঝে তুমি তো আমার একমাত্র সহচর। এসো এসো ভ্রাতা এসো, আমি তব সহিত করিতে চাই প্রেমালাপ।
না ভগ্নী না, এ হতে পারে না ভগ্নী, এ হতে পারে না। আমরা যে একই মায়ের সন্তান, আমাদের মাতা আত্মা ঘোষাল, আমাদের পিতা রাজা গন্ধর্ব। আমরা যে একই মায়ের গর্ভে যমজ সন্তান রূপে জন্মগ্রহণ করিয়াছি ভগ্নী, যমজ সন্তান রূপে জন্মগ্রহণ করিয়াছি। এ মিলন কোনোভাবেই হতে পারে না ভগ্নী, হতে পারে না, না, না।
ভ্রাতা, কেন সম্ভব নয় ভ্রাতা, কেন সম্ভব নয়? আমরা একই মায়ের গর্ভে যদি সহাবস্থান করতে পারি তবে এখানে সম্ভব নয় ভ্রাতা, এখানে সম্ভব নয়। এসো এসো ভ্রাতা এসো, মোর মিলন কামনা করো।
না। তুমি আমায় শক্তি দাও ঈশ্বর, তুমি আমায় শক্তি দাও বাবা মহেশ্বর, তুমি অধমকে এই কুকর্ম থেকে রক্ষা করো প্রভু, রক্ষা করো। মোর ভগ্নী হইয়া, মোর ভগ্নী হইয়া ভাতার সহিত করিতে চাই প্রেমালিঙ্গন। ওগো ভগ্নী, দিন রাত্রিকে কিঞ্চিত সময় স্পর্শ করলেও তাদের মধ্যে যেমন মিলিত হওয়া সম্ভব নয়, ঠিক তেমনই ভ্রাতা ও ভগ্নীর মধ্যে মনের মিলন হলেও দৈহিক মিলন কোনোভাবেই সম্ভব নয় ভগ্নী, কোনোভাবেই সম্ভব নয়।
ভ্রাতা, আমি দেখছি তুমি নিতান্তই দুর্বল পুরুষ। কেন কেন ভ্রাতা, কেন কেন আমার প্রতি তুমি বিমুখ? তুমি নির্মম, তুমি কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ।
এই ঈশ্বর, তুমি কোথায় আছো প্রভু, কোথায় আছো? এই অধমের ডাকে সাড়া দিয়ে তুমি একটিবার এসো প্রভু, এসো। ওগো ঈশ্বর, আমি যে যন্ত্রণা সহ্য করতে পারছি না ঈশ্বর, আমি যে আর সহ্য করতে পারছি না, তুমি এই অধমের ডাকে সাড়া দিয়ে একটিবার এসো প্রভু, একটিবার এসো।
ভ্রাতা, আজ যখন আমি তোমায় পেলাম না, তাই আমার জীবন দেব আমি যমুনায় বিসর্জন।
শান্ত হও জম, শান্ত হও জমি।
এসেছো মোর মোর প্রভু, মোর ভগ্নী হইয়া ভাতার সহিত করিতেছে প্রেমালিঙ্গন। এই অপকর্ম, এই অপকর্ম আমি কিভাবে সহ্য করবো প্রভু, কিভাবে সহ্য করবো? তুমি এর পথ বলে দাও প্রভু, তুমি এর পথ বলে দাও। এই অধমকে তুমি এই দুষ্কর্ম হইতে রক্ষা করো প্রভু, করো।
কোন বংশ রক্তের সম্পর্কযুক্ত কোন নারী ও পুরুষের মিলন অবৈধ অন্যায়, যা পশু পাখির মধ্যে সম্ভব হলেও মানব সমাজে তা কাম্য নহে।
শুনেছো ভগ্নী, শুনেছো?
ভ্রাতা, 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 আমি ভুল করেছি ভ্রাতা, আমায় ক্ষমা করো ভ্রাতা। এ কথা বলে তোমায় আমি ভুল করেছি ভ্রাতা, আমায় ক্ষমা করো
ওগো ভগ্নী, এ তো এ ভুলের কোনো ক্ষমা হয় না ভগ্নী, এ ভুলের কোনো ক্ষমা হয় না।
ভ্রাতা।
তবে এসো, এই জগৎ মাঝে তুমি আর আমি বাবা সর্বদাই বাবা মহেশ্বরের চরণ সেবা করব, সর্বদাই পূজা অর্চনায় ব্যস্ত থাকবো। এটাই হবে আমার আর তোমার জীবনের শেষ পরিণতি ভগ্নী, শেষ পরিণতি। এসো বাবা মহেশ্বরের চরণ সেবা করি।
পুলকিত এই ভুবন, পুলকিত এই ভুবন হলো মধুময়। ময়ূর নাচে পেখম তুলে দেখো না ঝর্ণায়, ময়ূর নাচে পেখম তুলে দেখো না ঝর্ণায়। ও ও এসো বিশ্বপতি বিশম্বর, বিশ্বপতি বিশম্বর, তুমি নটবর হে জগদীশ্বর, তুমি নটবর হে জগদীশ্বর, ত্রিভুবন মহেশ্বর, ত্রিভুবন মহেশ্বর। আরে আয় আরে আয় আরে পরবাসী, সন্ধ্যে তালে নাচি গো আমরা সবাই সখী। আরে আয় আরে আয় আরে পরবাসী, সন্ধ্যে তালে নাচি গো আমরা সবাই সখী। সত্যের অঞ্জলি লহ প্রভু অন্তর্যামী, সত্যের অঞ্জলি লহ প্রভু অন্তর্যামী, আবির্ভূত মায় আমার ময়। আরে আয় আরে আয় আরে পরবাসী, সন্ধ্যে তালে নাচি গো আমরা সবাই সখী। আরে আয় আরে আয় আরে পরবাসী, সন্ধ্যে তালে নাচি গো আমরা সবাই সখী। আরে আয় আরে আয় আরে পরবাসী, সন্ধ্যে তালে নাচি গো আমরা সবাই সখী।
বিশ্ব মাঝারে আমি হয়েছি বড়, ভগবান ভক্তের লাগি কাঁদি হাসি একাই আমি, আমি যে অন্তর জামি, আমি যে অন্তর জামি। বিশ্ব মাঝারে আমি হয়েছি বড়, ভগবান ভক্তের লাগি কাঁদি হাসি একাই আমি, আমি যে অন্তর্যামী, আমি যে অন্তর্যামী। আমি ক্লান্ত, আমি ব্যর্থ, আমি ক্লান্ত, আমি ব্যর্থ, কেন ভুলে যাই মম চিত্ত, কেন ভুলে যাই মম চিত্ত। বিশ্ব মাঝারে আমি হয়েছি বড়, ভগবান ভক্তের লাগি কাঁদি হাসি একাই আমি, আমি যে অন্তর্যামী, আমি যে অন্তর্যামী। কেন কেন বারে বারে ভুলে যাই মম কর্তব্য? না না, মম পিতামাতাকে উদ্ধারিতে চলিলাম আমি ওই মথুরাতে। না না, আমি কেমন করি রাধারানীকে দুঃখ দিয়ে যাব? না না, তাই আমি চলিলাম ওই রাধারানীর সন্নিকটে।
কৃষ্ণ আমার জীবন যৌবন, কৃষ্ণ নয়নের মণি, কৃষ্ণ নয়নের মণি, শয়নে স্বপনে জাগরণে, শয়নে স্বপনে জাগরণে, তারি প্রেমে মন সপেছি, তারি প্রেমে মন সপেছি, কৃষ্ণ আমার। ওগো সখা, তব ছাড়া এই বৃন্দাবন মাঝে আমি একা কেমন করে থাকবো সখা? যেদিকে তাকাই আমি দেখি গো তোমায়, হে গিরিধারী এসো মর আঙিনায়। যেদিকে তাকাই আমি দেখি গো তোমায়, হে গিরিধারী এসো মর আঙিনায়। পুষ্পমালা চন্দন সাজাবো আপন মন, পুষ্পমালা চন্দন সাজাবো আপন মন। কৃপা করো ওগো শ্রীহরি, কৃপা করো ওগো শ্রীহরি। কৃষ্ণ আমার জীবন যৌবন, কৃষ্ণ নয়নের মণি, কৃষ্ণ নয়নের মণি, কৃষ্ণ নয়নের মণি। কৃষ্ণ আমার ধ্যান, কৃষ্ণই আমার জ্ঞান, কৃষ্ণ ছাড়া এই বৃন্দাবন মাঝে আমি একা কেমন করে বাঁচব?
বিদায় লগনে
সখা,
রাধারানী বারে বারে কেন মনে পড়ে? রাধারানী বিদায় শ্রীমতী
সখা,
নিঠুর নিয়তি, বিদায় শ্রীমতী নিঠুর নিয়তি, ভাগ্যের পরি হাসে কাঁদি, ভাগ্যের পরি হাসে কাঁদি। রাধারানী,
সখা, এই বৃন্দাবনের মাঝে আমি যে বড় অভাগিনী সখা, জনম দুঃখিনী আমি কৃষ্ণ কলঙ্কিনী।
মথুরাতে হব গমন ও গো রাধারানী,
না, জনম দুঃখিনী আমি কৃষ্ণ কলঙ্কিনী,
মথুরাতে হব গমন ও গো রাধারানী।
মন পড়ে যায় কত স্মৃতি।
রাধারানী,
সখা,
দুঃখ পেও না রাধারানী। বিদায় শ্রীমতী নিঠুর নিয়তি, বিদায় শ্রীমতী নিঠুর নিয়তি, ভাগ্যের পরি হাসে কাঁদি, ভাগ্যের পরি হাসে কাঁদি।
ওগো ভ্রাতা,
ভ্রাতা বলরাম,
আমাদের পিতামাতা যে ওই কংস মামার কারাগারে বন্দী, আমাদের পিতামাতাকে উদ্ধারিতে আমাদের যেতে হবে ওই মথুরায়।
না
রাধারানী দুঃখ করো না রাধারানী। মম পিতা বসুদেব, মাতা দৈবকী, তিনাদেরকে উদ্ধার করে আমরা আবার ফিরে আসবো এই বৃন্দাবন মাঝারে।
সখা,
ভ্রাতা বলরাম, আর নাই বিলম্ব, আর নাহি করো বিলম্ব, অতি শীঘ্র চলো।
এসো কৃষ্ণ ভাতা, মাতার কত ব্যথা, কারাগারে রয়েছে মোদের পিতা মাতা।
রাধারানী,
এসো কৃষ্ণ ভাতা, মাতার কত ব্যথা, কারাগারে রয়েছে মোদের
পিতা মাতা। সত্যনের লেখনি, আমি দুঃখের দুঃখী।
ভ্রাতা বলরাম, বিদায় শ্রীমতী নিঠুর নিয়তি, বিদায় শ্রীমতী নিঠুর নিয়তি, ভাগ্যের পরিহাসে কাঁদি, ভাগ্যের পরিহাসে কাঁদি, ভাগ্যের পরিহাসে কাঁদি, বিদায় লগনে।
নমস্কার শ্রদ্ধেয় উপস্থিত দর্শক মণ্ডলী ও আমার ছোট ছোট ভাই ও বোনেরা, আজ এই ভুবননগর বিষ্ণুপুর পাড়া বিষ্ণুপুরে হর পার্বতী গাজন সংস্থা গাজনে রাধাকৃষ্ণের ছকে সন্তুষ্ট হইয়া ভুবননগর গ্রাম নিবাসী গোপালচন্দ্র দাসের পুত্র সত্যনারায়ণ দাস রাধাকৃষ্ণকে 400টি টাকা দিয়ে পুরস্কৃত করছে। সেই সঙ্গে আমাদের এই মন্দিরে ভক্তাকে 500টি টাকা দিয়ে পুরস্কৃত করছে। সেই সঙ্গে এই যে 5 দিন ব্যাপী যে আমাদের এই অনুষ্ঠানটা হলো, এই অনুষ্ঠানে এই কমিটি মানে যে সহযোগিতা করেছে, আমরা তা খুব সুন্দরভাবে সহযোগিতা দেখে গোপাল দাস 1000টি টাকা পুরস্কৃত করছে। কমিটি তোমাদের যে কেউ এসে না।